হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু সামনে কোরবানি চলে আসছে, একদম নিউ একটা কালেকশন চলে আসছে। কালারটা রয়েছে একদম ড্রাগন ম্যাজেন্টা কালারের মধ্যে। ইদানিং সবার ফেভারিট কালার হচ্ছে ম্যাজেন্টা কালার, আর ম্যাজেন্টার মধ্যে যদি হয় কন্ট্রাস্ট সুতার এমব্রয়ডারি তাহলে তো কোনো ঠিক আছে। সো আমরা এই ড্রেসটা দেখব, এত সুন্দর একটা ড্রেস। যেহেতু কোরবানি চলে আসছে, সবাই কিন্তু এখন ঈদের কালেকশন নেওয়ার জন্য আমরা বসে আছি। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। কালারটা রয়েছে একদম light dragon colour, all over হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকছে, একদম প্রিটি একটা কালেকশন, ঠিক আছে। তোমরা যখন হচ্ছে হাতে পাবা তখন বুঝতে পারবা। দামান পোর্শন এরকম সুন্দর করে কন্ট্রাস্ট সুতা দিয়ে একটা কাট ওয়ার্ক করে আমরা এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছি। এর মধ্যেও কিন্তু আমরা এরকম হোয়াইট কালারে স্টোন পেয়ে যাচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকছে। সো ভিউয়ার্স, এটা স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। স্লিভসটা হচ্ছে এরকম সেম একদম সুপার গর্জিয়াস এমব্রয়ডারি রয়েছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স। এটার ইনারটা হচ্ছে অ্যাটাচড করে দেওয়া আছে, এই যে ইনারটা হচ্ছে অ্যাটাচড পেয়ে যাচ্ছ তোমরা। প্যান্টের ফ্যাব্রিকটা রয়েছে স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে, দোপাট্টাটা রয়েছে একদম সফট শিফন জর্জেটের মধ্যে। কি যে সুন্দর ড্রেসটা, যখন তোমরা হচ্ছে হাতে পাবা তখন বুঝতে পারবা। তোমরা চাইলে নিউ ব্রাইডকে গিফট করতে পারো, মেরুন ম্যাজেন্টা, তারপর হচ্ছে ড্রাগন কালারটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কাজের ফিনিশিংটা কত জোস। এটার ভিতরে হচ্ছে এরকম সুন্দর ছোট ছোট ফ্লাওয়ার আছে, তারপর হচ্ছে সাইড পোর্শনে এরকম সুন্দর করে কন্ট্রাস্ট সুতার হচ্ছে এমব্রয়ডারি রয়েছে। সো ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার চারশো পঞ্চাশ টাকা, একদম অফারে দিয়ে দিলাম। অন্য অন্য জায়গায় ভিজিট করে দেখবা এগুলো সাতাশশো আঠাশশো তিন হাজার টাকা পর্যন্ত রাখবে। বাট তোমরা জানো আমরা সব সময় তোমাদের রিজনেবল প্রাইস হচ্ছে প্রোভাইড করে থাকি। অনলাইনের জন্য অবশ্যই হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করে দেবা। যারা হচ্ছে সরাসরি শপে আসতে চাও, আমাদের shop address Eastern Mallika shopping complex, level six, sixty seven number shop. সরাসরি হচ্ছে মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। সো ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।